আজকে আমি Akhil's Eduguide চ্যানেলের পক্ষ থেকে class ten এর all grammar and answer with Bengali meaning আমি বলবো। তোমরা এই ভিডিওটা একটু ভালো করে শোনো। সমস্ত দশম শ্রেণীর যে টেক্সচুয়াল গ্রামারগুলো আছে তোমরা এর মধ্যে পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। দেখো, যদি একটু ঝাপসা হয় তোমরা ডাটা সেভারটা একটু বাড়িয়ে নেবে। প্রথম দেখো লেসন, প্রথম ফার্স্ট লেসন ফাদার্স হেল্প থেকে আর কে নারায়ণের লেখা text book ten pages. Grammar in use যেগুলো আছে সেগুলো আমি বলবো। হ্যাঁ, নম্বর দশ দেখো, choose the correct alternative to complete the following sentence. A, Rina takes the bus to school everyday. এখানে টেক হবে না, টেক্স হবে, যেহেতু থার্ড পার্সন আছে। Last Monday while we were watching the television the electricity went off. এখানে ওয়ার ওয়াচিং ওয়াচিং হবে, কারণ লাস্ট মন্ডে পাস্ট টেন্স, তার সঙ্গে উই আছে, তাহলে উইয়ের সঙ্গে have have been watching হবে না, ওয়াজ ওয়াচিং হবে না, ওয়ার ওয়াচিংই হবে। হ্যাঁ, তারপর number C, by this time tomorrow they will left. এখানে দেখো will have লেফটটা হবে। হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে will have leave হয় না, হ্যাভ থাকলে মূল ভার্বের পাস্ট পার্টিসিপাল হয়, এখানে লেফট আছে, লিভ লেফট লেফট হয়েছে। তারপরে দেখো এগারো নম্বরে fill in the blanks with appropriate article and preposition. Arifa the younger of the two girls, of বসবে, has cracked I I T, while the older one, এখানে দা বসবে, is an engineer in a multinational company. হয়েছে। লেসন টু, লেসন টু দেখো ফেবেল থেকে নেওয়া হয়েছে, রালফ ওয়াল্ডো এমারসনের টেক্সট বুক নাম্বার ফিফটিন। চার নম্বরটা দেখো, replace the underline word with suitable phrasal verb from the list given below. Change the change the form of verbs where necessary. There is one extra phrasal verb in the list. দেখো টার্ন ডাউন মানে বাতিল করা, কাম ওভার প্রভাবিত করা, পুট আপ উইথ সহ্য করা, কাম অ্যাক্রস দেখা হওয়া। এখানে এ আছে দেখো, Rabi met his friend in the park. Met মানে এখানে দেখা হওয়া বা সাক্ষাৎ হওয়া। এখানে দেখো Rabi came across his friend in the park. Tanushree can not tolerate cruel behaviour to animal. Cruel behaviour এখানে টলারেট, টলারেট সহ্য করা, এখানে দেখো পুট আপ উইথ হবে। Tanushree can not put up with cruel behaviour to animal. His proposal was rejected মানে বাতিল করা, রিজেক্টেড মানে বাতিল করা, এখানে টার্ন ডাউন হবে। His proposal was turn down, যেহেতু এখানে রিজেক্টেড আছে ওই জন্য টার্ন ইড যোগ করা হলো। নাম্বার ফাইভ দেখো, চেঞ্জ the voice.
of the following sentence. Lock the door, এখানে লক আছে আর ডোর আছে, অর্থাৎ ভার্ব আর অবজেক্ট আছে, এখানে সাবজেক্টটা নেই, তাই জন্য লেট বসবে। দেখো, let the door be locked. তারপরে Asim knows the solution to this problem. Asim subject, নোজটা verb, the solution হচ্ছে অবজেক্ট, বাকিটা আদার্স। তাহলে অ্যান্সারটা কী হবে? The solution to this problem is known to Asim. তাহলে I had written a letter, আইটা সাবজেক্ট, হ্যাড রিটেন, রিটেনটা হচ্ছে গিয়ে ভার্ব, এ লেটার হচ্ছে object. Answer a letter have has had থাকলে হ্যাড বিন বসবে, a letter had been written by me. এবার লেসন থ্রি দেখো, হচ্ছে গিয়ে the passing I away of Bapu, Nayantara সেহগালের লেখা, text book twenty four pages. হ্যাঁ, এবার দেখো প্রথম নাম্বারটা হচ্ছে কি আমি বলছি, দেখো, Men and women were sad. They collect around collected around Birla House. Use participle, participle যোগ করতে বলেছে। এখানে দেখো পুরুষ এবং মহিলারা ছিল দুঃখী, তারা বিড়লা হাউসের চারপাশে জড়ো হয়। এখন অ্যান্সারটা হচ্ছে দেখো বিইং স্যাড, পার্টিসিপল যোগ করতে বলেছে, being sad men and women collected around Birla House. দুঃখী হওয়ায় পুরুষ এবং মহিলারা বিড়লা হাউসের চারপাশে জড়ো জড়ো হলো। পরের পাতায় দেখো, Gandhiji is a great leader. He is known as the father of the nation. এখানে use phrase phrase in apposition করতে বলেছে। গান্ধীজি হলেন একজন মহান নেতা, তিনি জাতির জনক হিসেবে পরিচিত। অ্যান্সারটা দেখো, Gandhiji comma father to father of nation, এখানে অ্যাপোজিশনটা যোগ হয়েছে, is a great leader, Gandhiji জাতির জনক, একজন মহান নেতা। Number three, the people were stunned, they could not speak in the beginning. এখানে ইউজ ইনফিনিটিভ, ইনফিনিটিভ মানে টু। দেখো লোকে হতভম্ব হয়ে গেছিলো, তারা শুধু কথা বলতে পারছিল না পারছিল না। এখানে অ্যান্সারটা কী হবে দেখো, the people were too stunned, মানুষেরা এতটাই হতভম্ব হয়ে গিয়েছিল, to speak in the beginning. প্রথম দেখো টুটা অনেক আর পরে টুটা না অর্থে বোঝাচ্ছে, লোকজন এতই হতভম্ব হয়ে গিয়েছিল যে শুধুই কথা বলতে পারছিল না। চার নম্বরটা দেখো, the funeral was over, the narrator returned to Delhi. Nominative absolute, nominative absolute বলছে দেখো এখানে শেষকৃত্য সম্পন্ন হয়েছে, কথক দিল্লি ফিরলেন। অ্যান্সারটা হবে the funeral being over, the narrator returned to Delhi. শেষকৃত্য শেষ শেষকৃত্য সম্পন্ন হওয়ায় কথক দিল্লি ফিরে গেলেন। নাম্বার ফাইভ এটা দেখো, the ashes were immersed in the Ganga, they then the sunset. Adverbial phrase বলেছে, অ্যাডভার্বিয়াল ফ্রেজ যোগ করতে বলেছে। দেখো চিতাভস্ম গঙ্গার জলে ডুবে ডুবিয়ে দেওয়া হলো, তখন সূর্য অস্ত গেল। অ্যান্সারটা হবে দেখো, the ashes were immersed in the Ganges by sunset. যেহেতু অ্যাডভার্বিয়াল ওই জন্য বাই দিয়ে যোগ করা হয়েছে। সূর্যা সূর্যাস্তের সময় গঙ্গা নদীতে চিতাভস্ম ডুবিয়ে দেওয়া হলো। Number six, we listen to the broadcast.
We realize that Bapu was no more. Use preposition with a gerund. Gerund যোগ করে করতে বলেছে। দেখো, আমরা রেডিওতে সম্প্রচার শুনলাম, আমরা বুঝলাম বাপু আর নেই। On listening to the broadcast, দেখেছো অন লিসেনিং, এখানে আইএনজি যোগ হয়েছে, কন্টিনিউয়াস টেন্স করে হয়েছে। জেরান্ড বলেছে we realize that Bapu was no more. বেতার সম্প্রচার শুনে আমরা উপলব্ধি করলাম যে বাপু আর নেই। এবার text book twenty five page দেখো, দশ নম্বরটা, I saw a snake, I ran away. এখানে কি বলেছে? জয়েন করতে বলেছে, কি দিয়ে? পার্টিসিপল দিয়ে। দেখো, আমি একটা সাপ দেখেছিলাম, আমি দৌড়ে পালিয়ে গেছিলাম। দেখো, seeing a snake I ran away, আমি সাপ দেখে আমি দৌড়ে পালিয়ে গিয়েছিলাম। Number B, he learn music, he listen to the chord. Use preposition with gerund. দেখো, সে গান শেখে, সে সুর শোনে। By listening to the chord he learn music, সুর শুনে সে গান শেখে। পরের পাতায় দেখো যাচ্ছি। Number C, gold is a precious metal, it is use to make ornament. Noun in apposition. সোনা হলো একটি মূল্যবান ধাতু, এটি অলংকার তৈরিতে ব্যবহার করা হয়। অ্যান্সারটা দেখো, gold comma a precious metal comma is use to make ornament. সোনা এক মূল্যবান ধাতু, অলংকার তৈরিতে ব্যবহার করা হয়। Number D, Ramu has some money, he can buy books. Use infinitive. রামুর কিছু টাকা আছে, সে বই কিনতে পারে। অ্যান্সারটা দেখো, Ramu has some money to buy books. রামুর কাছে বই কেনার জন্য কিছু টাকা আছে, হয়েছে। তারপরে দেখো number E, the sky was cloudy, we postponed our journey. Use nominative absolute. আকাশ মেঘাচ্ছন্ন ছিল, আমরা আমাদের যাত্রা বন্ধ করলাম। অ্যান্সারটা দেখো, the sky being cloudy, we postponed our journey. আকাশ মেঘাচ্ছন্নতা থাকায় আমরা আমাদের যাত্রা বন্ধ করেছিলাম। Number F, the boy wrote the answer, the answer was incorrect. Use adverbial phrase. ছেলেটি উত্তর লিখেছিল, উত্তরটি ভুল ছিল। অ্যান্সারটা দেখো, the boy wrote the answer in an incorrect way. An incorrect way মানে ভুলভাবে, অর্থাৎ ছেলেটি ভুলভাবে উত্তরটি লিখেছিল। এবার টোয়েন্টি ফাইভ পেজেস দেখো টেক্সট বইয়ের, দেখ টেক্সট বইতে দেখেছি, দেখো cumulative conjunction, adversative conjunction, alternative conjunction, illative conjunction, তিন চারখানা কনজাকশন আমরা পাচ্ছি। দেখো কিউমুলেটিভ কনজাকশন কোনগুলো? Both comma and comma not only but also দিয়ে যোগ করতে হবে। অ্যাডভার্সেটিভ কনজাকশন কোনগুলো? But, still, yet, nevertheless, however.
Alter alternate alternative conjunction কোনগুলো? Or, either or, neither nor. Illative conjunction কোনগুলো? দেয়ারফোর, ফর, সো, অ্যাজ ইত্যাদি। হ্যাঁ, দেখো নাম্বার ওয়ানটা কী বলছে দেখো, I was filled with sadness, I was numb with shock. Use cumulative conjunction. আমি দুঃখে ভরে গিয়েছিলাম, আমি হঠাৎ আঘাতে বিবশ হয়ে গিয়েছিলাম। I was not only filled with sadness but also numb with shock. Not only but also. আমি কেবল দুঃখে ভরে গিয়েছিলাম তাই নয়, আমি হঠাৎ আঘাতে বিবশও হয়ে গিয়েছিলাম। তারপরটা দেখো number two, we heard Bapu's death, we could not accept the fact. এখানে এফএসিটি হবে, হ্যাঁ। Use adversative conjunction. আমরা শুধু বাপুর মৃত্যু সংবাদ শুনলাম, আমরা ঘটনাটি মেনে নিতে পারিনি। হুম, তারপরটা দেখো অ্যান্সারটা কী হবে দেখো, We heard of Bapu's death but could not accepted the fact. আমরা বাপুর মৃত্যু সংবাদ শুনেছিলাম কিন্তু ঘটনাটি গ্রহণ করতে পারিনি। They did not make a sound, they did not stir. Alternative conjunction প্রয়োগ করতে হবে। তারা শুধু শব্দই করেনি, তারা নড়াচড়াও করেনি। তাহলে দেখো অ্যান্সারটা কী হবে দেখো, Neither did they make a sound nor did they stir. তারা কোনো শব্দ করেনি, কোনো নড়াচড়াও করেনি। নাইদার আর নর বসেছে। Number four, people did not weep anyone, they could feel Gandhiji's presence amid the flowers and the song. Amid the flowers and the song. Use illative conjunction. লোকে তার লোকে আর কাঁদেনি, হ্যাঁ, তারা ফুল ও গানের মাঝে গান্ধীজির উপস্থিতি উপলব্ধি করতে পেরেছিলেন। হ্যাঁ, অ্যান্সারটা কী হবে দেখো, People did not weep anymore for they could feel Gandhiji's presence amid the flowers and the songs. লোকে আর কাঁদেনি কারণ তারা ফুল ও গানের মাঝে গান্ধীজির উপস্থিতি উপলব্ধি করতে পেরেছিলেন বা পারছিলেন। Text book twenty six page দেখো, এগারোটা, Join the following pairs of sentence into single compound sentence as directed. একটা A, the old man is unwell, he can not go out. Illative conjunction. বৃদ্ধ মানুষটি অসুস্থ, তিনি বাইরে বের হতে পারেন না। The old man is unwell so he can not go out. বৃদ্ধ মানুষটি অসুস্থ, তাই সে বাইরে বেরোতে পারে না। Number B, he is honest, he is humble. Cumulative conjunction. সে সৎ, সে বিনম্র। হি অ্যান্সারটা, he is not only honest but also humble. তিনি কেবল সৎই নন, বিনম্রও বটে। Number C, Sonali can not write poetry, she keeps on trying. Adversative conjunction. Sonali কবিতা লিখতে পারে না, সে চেষ্টা করে চলে। দেখো অ্যান্সারটা কী হবে দেখো, Sonali can can not write poetry but she keeps on trying. Sonali কবিতা লিখতে পারে না, কিন্তু সে চেষ্টা করে চলে। Number D, study hard, you will not pass the examination. Alternative conjunction, জোরদার পড়াশোনা করো, তুমি পরীক্ষায় পাশ করবে না। অ্যান্সারটা দেখো, স্টাডি হার্ড অর, অর যোগ করা হয়েছে, you will not pass the examination. জোরদার পড়াশোনা করো, নইলে তুমি পরীক্ষায় পাশ করবে না। এবার টোয়েন্টি সেভেন পেজেস দেখো, টোয়েন্টি সেভেন পেজেসের মধ্যে দেখো, read the following pairs of sentence. I was not merely in the midst of grieving people grieving people I understood this. Noun clause ব্যবহার করতে বলেছে। আমি কেবল শোকার্ত মানুষদের মধ্যে ছিলাম না, আমি আমি এটা বুঝতে পারছিলাম পেরেছিলাম। অ্যান্সারটা দেখো, I understood that I was not merely in the midst of grieving people. আমি বলছিলাম যে আমি কেবল যন্ত্রণাকাতর মানুষদের মধ্যে ছিলাম না। পরে পেজে যাচ্ছি দেখো, Number two, it was a walk, it was agonizing. Use adjective clause. এটি ছিল হাঁটা, এটি ছিল যন্ত্রণা যন্ত্রণাদায়ক। ইট অ্যান্সার দেখো, it was a walk which was agonizing. এটা ছিল এক হাঁটা যা যন্ত্রণাদায়ক। তারপরে দেখো number three, it was having tea at home, it was evening. Adverb clause বসাতে হবে। আমি বাড়িতে চা খেয়ে চা চেয়েছিলাম চা খেয়েছিলাম তখন সন্ধ্যা। অ্যান্সারটা কী হবে দেখো, I was having tea at home when it was evening. আমি যখন বাড়িতে চা খেয়েছিলাম তখন সন্ধ্যা। এবার টোয়েন্টি সেভেন পেজেস দেখো, বারো বারোটা, join the following pairs of sentence into single complex sentence as directed. জটিল বাক্য করতে হবে। Rabindranath Tagore is a famous poet, he won the Nobel Prize. Use adjective clause দিয়ে। রবীন্দ্রনাথ একজন বিখ্যাত কবি, তিনি নোবেল পুরস্কার জয়লাভ করেছেন। অ্যান্সারটা Rabindranath Tagore comma who is a famous poet comma won the Nobel Prize, who দিয়ে যোগ করা হয়েছে। রবীন্দ্রনাথ যিনি একজন বিখ্যাত কবি, নোবেল পুরস্কার জয়লাভ করেছেন। B, he returned home, everyone in the family had fallen asleep. Use adverb clause. তিনি বাড়ি ফিরে এসেছিলেন, বাড়িতে প্রত্যেকে ঘুমিয়ে পড়েছিলেন। When he returned home, যখন তিনি বাড়ি ফিরে এসেছেন, everyone in the family had fallen asleep, প্রত্যেকেই তখন ঘুমিয়ে পড়েছিল। Number C, the sun rise in the east, everyone knows it. Use noun clause. সূর্য পূর্ব দিকে ওঠে, প্রত্যেকে এটি জানে। Everyone knows that the sun rise in the east, প্রত্যেকে জানে যে সূর্য পূর্ব দিকে ওঠে। Text book twenty seven page তেরোটা, it rained hard, the roads were not flooded. Make compound sentence. প্রচুর বৃষ্টি হয়েছিল, রাস্তাগুলো ভেসে যায়নি। অ্যান্সারটা দেখো, it rained hard but the roads were not flooded. বলছে বাট যোগ করা হয়েছে, হ্যাঁ প্রচুর বৃষ্টি হয়েছিল কিন্তু রাস্তাগুলো ভেসে যায়নি। নাম্বার বি এটা দেখো, he completed his work, he took rest. Simple sentence করতে বলেছে, সে তার কাজ শেষ করেছিল, সে বিশ্রাম নিয়েছিল, সে বিশ্রাম নিয়েছিল। পরেরটা দেখো, পরের পেজে, অ্যান্সারটা দেখো, অন কমপ্লিটিং, পরিপূর্ণ করে মানে শেষ করে, his work, তার কাজটা, হি টুক রেস্ট, কাজ শেষ করে সে বিশ্রাম নিয়েছিল। Number C, Rahul is a great singer, he can sing different kind of song. Make complex sentence. Rahul একজন মহান গায়ক, সে বিভিন্ন ধরনের গান গাইতে পারে। Rahul who is a great singer comma can sing different kind of song. Who যোগ করে করা হয়েছে, দেখেছো? রাহুল যে একজন মহান গায়ক, বিভিন্ন ধরনের গান গাইতে পারে। D, the time of departure of the train has changed, Alia knew it. Make complex sentence. Train ছাড়ার সময়ের পরিবর্তন হয়েছে, আলিয়া সেটা জানতো। অ্যান্সারটা দেখো, Alia knew that the time of departure of the train has changed. Alia জানতো যে ট্রেন ছাড়ার সময়ের পরিবর্তন হয়েছে। Number E, I do not watch television, I do not listen to the radio. Make compound sentence. আমি টিভি দেখি না, আমি রেডিও শুনি না। অ্যান্সারটা দেখো, I neither watch television nor listen to the radio. আমি টেলিভিশনও দেখি না, টিভিও দেখি না, রেডিও শুনি না। হ্যাঁ, তারপরটা দেখো নাম্বার এফ নাম্বারটা, The child was short, the child could not pick the guava from the tree. Make simple sentence. ছেলেটি ছিল বেঁটে, ছেলেটি গাছ থেকে পেয়ারা পাড়তে পারেনি। অ্যান্সারটা দেখো, বিং শর্ট, বেঁটে হয়, the child could not pick the guava from the tree, ছেলেটি গাছ থেকে পেয়ারা পাড়তে পারেনি। এবার টেক্সট বুকে টোয়েন্টি নাইন পেজেস দেখো, চোদ্দোটা split the following sentence into sentence. হ্যাঁ, in two into two sentence, দুটো সেন্টেন্সে স্প্লিট করো, মানে ভাঙ ভেঙে দেখাও, ভেঙে দেখাতে হবে। হ্যাঁ, দেখো number A, it rained and I could not leave my room. এটা বৃষ্টি হচ্ছিল এবং আমি ঘর ছেড়ে বের হতে পারিনি। দেখো, এবং এর আগে একটা বাক্য হবে এবং এর পরে একটা বাক্য হবে। It rained full stop, I could not leave my room. এটা বৃষ্টি হচ্ছিল, আমি ঘর ছেড়ে বের হতে পারিনি। Number B, he thought that he could win the race. দ্যাটের আগে একটা, দ্যাটের পরে একটা। সে ভেবেছিল যে সে দৌড় প্রতিযোগিতায় জিততে পারবে, জিততে পারে। দেখো অ্যান্সারটা, he could win the race, he thought it. সে দৌড় প্রতিযোগিতা জিততে পারে, সে এটি ভেবেছিল। দুখানা বাক্য হয়েছে দেখো, having been informed of the trouble the principal left for home. দেখো এখানে দুখানা বাক্য হয়ে আছে, আমরা তৈরি করছি কীভাবে দেখো। সমস্যার খবর পেয়ে অধ্যক্ষ বাড়ির দিকে রওনা দিল। অ্যান্সারটা দেখো, the principal had been informed of the trouble. অধ্যক্ষ সমস্যার ব্যাপারে খবর, অধ্যক্ষকে সমস্যার ব্যাপারে খবর দেওয়া হলো। He left for home, সে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। পরের পেজটা দেখো, Number D, Nasir who was the captain of the team scored a century. Nasir বলছে যে ছিল একজন দলের ক্যাপ্টেন, শতরান করেছিল। অ্যান্সারটা কী হবে দেখো, Nasir was the captain of the team. একটা He scored a century, সে শতরান করেছিল। নাসির দলের ক্যাপ্টেন ছিল, সে শতরান করেছিল। Lesson four, My Own True Family থেকে নেওয়া আছে, টেড হাগেসের লেখা, হ্যাঁ, text book thirty four page. চারেরটা, Change the following into direct speech. Rahul asks Dipa comma will you go to school today? Rahul দীপাকে জিজ্ঞাসা করলো, আজ কি তুমি স্কুলে যাবে? একটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে কী হবে দেখো, Rahul asks Dipa if she would go to school that day. Today that day হয়েছে আর আস্কড বসেছে, যেহেতু উইলটা ডাব্লিউ এইচ দিয়ে শুরু হয়নি, উইল দিয়ে শুরু হয়েছে, তাই জন্য ইফ বসেছে। Number B, Rita said to the Ayesha, please give me a glass of water. Rita আয়েশাকে বললো, দয়া করে আমাকে এক গ্লাস জল দাও। এখানে রিকোয়েস্ট করেছে প্লিজ, তাই জন্য হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। তাই জন্য দেখো এখানে রিকোয়েস্টেড বলবে, রীতা রিকোয়েস্টেড আয়েশা, এখানে দ্যাট বসবে না, টু বসবে, to give her a glass of water. Number C, the old man told the little girl may you be happy. এখানে দেখো প্রার্থনা করেছে মে you be happy. বৃদ্ধ লোকটি ছোট মেয়েটিকে বললেন তুমি সুখী হও। এখানে প্রার্থনা করেছেন, তাই জন্য অপটেটিভ সেন্টেন্স হবে। অপটেটিভ সেন্টেন্সে কী হবে দেখো, The old man wished that, এখানে দ্যাট বসবে, উইশ বসলো, the little girl might be happy. এবার পাঁচ নম্বরটা দেখো, Do as directed. Ranjan said who does not know the name of Rabindranath? Change into a affirmative sentence. হ্যাঁ বাচক করতে হবে। রঞ্জন বললো কে রবীন্দ্রনাথকে রবীন্দ্রনাথের নাম জানে না, এই নাটাকে হ্যাঁ করতে হবে, একই রকম মানে রাখতে হবে। দেখো Ranjan said everyone knows the name of Rabindranath. Ranjan বলল প্রত্যেকেই রবীন্দ্রনাথকে চেনে বা রবীন্দ্রনাথের নাম জানে। Number B, Sangeeta run faster than any other girl in the her class. Rewrite using the positive degree of faster. এখানে কম্পারেটিভ ডিগ্রি আছে ফাস্টার, এখানে পজিটিভ ডিগ্রি করতে হবে। দেখো সঙ্গীতা তার ক্লাসের যে কোনো মেয়ের চেয়ে বেশি জোরে দৌড়ায়। এখানে পজিটিভ ডিগ্রি করলে কী হবে দেখো, নো আদার গার্ল, কোনো মেয়েটি, নো আদার দিয়ে যোগ করা হয়েছে, ইন the class, ক্লাসের মধ্যে, রানস দৌ দৌড়ায়, অ্যাজ ফাস্ট অ্যাজ সঙ্গীতা, সঙ্গীতার মতো। ক্লাসের অন্য কোনো মেয়েই সঙ্গীতার মতো এত জোরে দৌড়াতে পারে না। Number C, Kaushiki blamed her friend for the trouble. Rewrite the using the noun form of blamed. Noun form করতে হবে ব্লেমডের। সমস্যার জন্য কৌশিকী তার বন্ধুকে দোষারোপ করলো। পরের পাতায় দেখো, ভিডিওটা একটু বড় হচ্ছে, একটু কষ্ট করে দেখো, অনেক বড় তো, সমস্ত কিছু এর মধ্যে আছে। দেখো অ্যান্সারটা দেখো, Kaushiki put the blame on her friend for the trouble. সমস্যার জন্য কৌশিকী তার বন্ধুর ওপর দোষ দিয়েছিল। লেসন ফাইভ দেখো, আওয়ার রানওয়ে কাইট থেকে নেওয়া হয়েছে, লুসি মড মন্টে মন্টগোমারির লেখা, হ্যাঁ, টেক্সট বুক ফর্টি সেভেনের। দশেরটা, Change the following sentence into question as directed. Shankha live in Alipurduar in Alipurduar. Information question using where যোগ করতে পারে। শঙ্খ আলিপুরদুয়ারে বাস করে। Where does Shankha live? Shankha কোথায় বাস করে? আনসারটা কী হবে? Alipurduar. Number B, they have gone to a picnic. Interrogative sentence using where যোগ করতে হবে। তারা বনভোজনে গেছে। আনসারটা দেখো, Where have they gone? তারা কোথায় গেছে? Answer picnic. Number C, I went to school yesterday. Simple question using did দিয়ে করতে হবে। আমি গতকাল বিদ্যালয়ে গিয়েছিলাম। Did I go did I not go to school yesterday? আমি কি গতকাল বিদ্যালয়ে যাইনি? Yes, I go to school I went to school yesterday. Number D, Tia study in class ten. Informative question using which দিয়ে। টিয়া দশম শ্রেণীতে পড়ে। Which class does Tia study in? টিয়া কোন শ্রেণীতে পড়ে? এবার লেসন সিক্স দেখো, Do as directed. What a shocking sight. Change into a assertive সেন্টেন্সে। কি ভয়ঙ্কর দৃশ্য। এই যে হোয়াট আছে, এরপরে দেখো হোয়াটটা ভেরি হয়ে গেছে। It is a very shocking sight. এটি একটি ভীষণ ভয়ঙ্কর একটি দৃশ্য। Number B, I am sure of his success. Change into a complex sentence. আমি তার সাফল্যের ব্যাপারে নিশ্চিত। অ্যান্সার দেখো, I am sure that he will success. আমি নিশ্চিত যে সে সফল হবে। সো এবার Snigdha is not only wise but also brave. Snigdha হ্যাঁ শুধু সাহসী নয়, হুম সে সাহসী, জ্ঞানী নয়, সে সাহসীও। চেঞ্জ ইন্টু এ সিম্পল সেন্টেন্সে করতে হবে। Snigdha is wise as well as brave. এখানে অ্যাজ ওয়েল অ্যাজ দিয়ে আমরা এই কোশ্চেনটা, এই অ্যান্সারটা করেছি সিম্পল সিম্পল সেন্টেন্সে। স্নিগ্ধা যেমন জ্ঞানী তেমন সাহসী। দেখো পরের পেজে যাব। এটা পরের পেজে যাওয়ার আগে দেখো লেসন সেভেনের এটা কি দি ক্যাট থেকে নেওয়া হয়েছে, অ্যান্ড্রিউ বার্টন পেটারসনের লেখা, টেক্সট বুক সিক্সটি ওয়ান পেজের। হ্যাঁ, দেখো Number ten, split the following sentence. এখানে আবার ভাঙতে বলেছে। They postpone their visit as the program was called off. তারা তাদের যাওয়াটা স্থগিত রেখেছিল যেহেতু অনুষ্ঠানটি বন্ধ করে দেওয়া হয়েছিল। অ্যান্সারটা the program was called off, they postpone their visit. অনুষ্ঠানটি বন্ধ করে দেওয়া হয়েছিল, তারা তাদের যাওয়া স্থগিত রেখেছিল। Number B, having fought the battle he returned victorious. যুদ্ধ করে যুদ্ধ করে সে জয়ী হয়ে ফিরেছিল। অ্যান্সারটা কী হবে? He had fought the battle, একটা সেন্টেন্স। দু নম্বর হচ্ছে গিয়ে he returned victorious, সে যুদ্ধ করেছিল, সে জয়ী হয়ে ফিরে এসেছিলো। Number C, he poured some water into the glass and drank it. সে গ্লাসে কিছুটা জল ঢাললো এবং সেটি পান করলো। দেখো দুখানা বাক্য হবে, দেখো he poured some water into the glass, he drank the water. Say glass কিছুটা জল ঢাললো, সে জল পান করলো। Number D, he was afraid last lest he be proved guilty. সে ভীত ভীত পাচ্ছিল, মানে ভীত হয়েছিল, আর অর্থাৎ হচ্ছে কি ভয় পেয়েছিল সে অপরাধী প্রমাণিত হয় এই ভেবে। হ্যাঁ, অ্যান্সারটা কী হবে? He might be proved guilty, he was afraid of that. সে অপরাধী প্রমাণিত হতে পারতো, সে এ ব্যাপারে ভীত ছিল, তাই না? নাম্বার এগারোটা দেখো, একটু আবঝা আছে। Join the following pairs of sentence into a single sentence. Single sentence করতে বলেছে। He is wise, full stop, he is brave. সে জ্ঞানী, সে সাহসী। He is wise and brave. কী বলেছে? সিঙ্গেল সেন্টেন্স বলেছে, হুম, সিম্পল বলেনি, সিঙ্গেল বলেছে। সে জ্ঞানী এবং সাহসী। Number B, my grandfather lives in a big house, the house is by the river. আমার দাদু একটি বড় বাড়িতে বাস করেন, বাড়িটি নদীর ধারে অবস্থিত। অ্যান্সারটা, my grandfather lives in a big house by river. আমার দাদু নদীর ধারে একটি বড় বাড়িতে বাস করে। Number C, I got a new book, I felt happy. আমি একটি নতুন বই পেয়েছিলাম, আমি খুব খুশি হয়েছিলাম। অ্যান্সারটা, when I got a new book comma I felt happy. যখন আমি একটি নতুন বই পেয়েছিলাম আমি খুব খুশি হয়েছিলাম। তারপরে দেখো number D, Muskan is sick, she could not attend the function. Muskan অসুস্থ, সে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেনি। অ্যান্সারটা কী হবে? Muskan could not attend the function as she is sick. As যোগ করা হয়েছে, দেখেছো? অ্যাজ যোগ করে করা হয়েছে এটা। মুস্কান অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেনি যেহেতু সে অসুস্থ। এবার লেসন এইট কি? The snail থেকে উইলিয়াম কপারের লেখা, text book sixty five page. চার নাম্বারটা, change the following sentence into question as directed. পরের পেজ দেখো যাচ্ছি, এটাই শেষ তোমাদের। হ্যাঁ, A Siraj always rise early, interrogative sentence. Siraj সবসময় খুব সকালে ঘুম থেকে ওঠে। দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স করলে কীরকম হবে? Does not Siraj always rise early? Siraj কি সবসময় খুব সকালে ঘুম থেকে ওঠে না? এখানে অ্যাফার্মে এখানে দেখো অ্যাফার্মেটিভ থেকে, হ্যাঁ নেগেটিভ নয়, এটা হচ্ছে গিয়ে সাদা অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করলে এখানে নট কথাটা বোঝাতে হয়। হ্যাঁ, পরে নাম্বার বি দেখো, Joyce is the best singer in the class. Information using question using who যোগ করতে হবে। জয়েস হলো ক্লাসের সবচেয়ে ভালো গায়ক। দেখো অ্যান্সারটা দেখো, who is the best singer singer in the class? ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো গায়ক কে? Number C, he saw the rainbow, interrogative sentence using did দিয়ে। সে রামধনু দেখেছিল। Didn't did not he see the rainbow? সে কি রামধনু দেখেনি? তারপরে দেখো নাম্বার ডিটা, I go to school by bus, information information question using how দিয়ে। আমি বাসে চেপে স্কুলে যাই। অ্যান্সারটা দেখো, how do I go to school? আমি কিভাবে স্কুলে যাই? শেষ হয়ে গেল তোমাদের। যদি কোনো অসুবিধা হয় আমাকে বলো, আবার আমি ফের তোমাদের কমেন্ট করে বা এই অ্যান্সারটা দিয়ে আমি জানাবো। এর মধ্যে সমস্ত class ten সমস্ত টেক্সচুয়াল যে গ্রামারগুলো আছে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। হুম, আর যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করবে পার্সোনালি, আমি তোমাদের আবার ফের প্রত্যেকটা আলাদা আলাদা করে গ্রামার বুঝিয়ে দেবো। এতগুলো গ্রামার আছে, তার জন্য ন্যারেশন, ভয়েস চেঞ্জ, তারপরে যে স্প্লিট, সব একসঙ্গে বলে দিলাম। কোনো নিয়ম ভালো করে বোঝাতে পারলাম না। যেখানে তোমাদের সমস্যা হবে আমাকে জানাবে, আমি সেই জিনিসটা ভালো করে বোঝাবার চেষ্টা করব। ধন্যবাদ।